এই কোর্সের মাধ্যমে কিন্তু আপনি পুরো কিতাবটা খতম করতে পারবেন, পুরো কিতাবটা আপনি সুন্দর করে পড়তে পারবেন। হ্যাঁ, এখন বলতে পারেন যে কামরুল হাসান ভাই তো পড়াচ্ছে, তো উনিও তো এরকমই হয়তো করছে, প্রথম দিয়ে ভালো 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 শিখিয়ে শেষ দিয়ে তাড়াহুড়া করে শেষ করছে। না, আমি একেবারে সত্যি একটা কথা বলি, আমি হেদায়েতুন নাহু কিতাব যখন রেকর্ড করেছি, আমি সর্বপ্রথম হরফের আলোচনাগুলো রেকর্ড করেছি শেষ দিয়ে। আমার সব থেকে হরফের আলোচনাগুলো বেশি গুরুত্বপূর্ণ মনে করেছি এই কারণেই, কারণ আমরা হরফের আলোচনা ভালো করে শিখি না, অথচ হরফের ভিতরে এত গুরুত্বপূর্ণ আলোচনা আছে, হরফের কারণে অনুবাদগুলো অনেক চেঞ্জ হয়ে যায়, আপনারা এগুলো সামনে শিখবেন। হরফের পরে আমি শুরুতে আসি নাই, হরফের পরে আমি এসেছি আমার মাঝখানে ফেলের আমি রেকর্ড করেছি। অর্থাৎ আমার মূল টার্গেট আমি একেবারে পুরো কিতাবটাকে সমান তালে, অর্থাৎ সুন্দর করে আমি প্রায় 6-7 মাস সময় নিয়েছি এটা এই রেকর্ড করার জন্য At-Tadrees অনলাইন মাদ্রাসায়। তো একেবারে পুরোটাকে আমি সুন্দর এবং নিখুঁতভাবে আমি সাজিয়েছি। তো এখন At-Tadrees অনলাইন মাদ্রাসার ওনারা 5-6টা ভিডিও আপনাদের জন্য ইয়ে করে দিবে। তো সেই ভিডিওগুলো আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমাদের কোর্সে আপনি কি পাচ্ছেন। তো সেই ভিডিওগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আর আমি এতটুকু বলে রাখবো যে অবশ্যই অবশ্যই কোর্স থেকে ফায়দা পাবেন, কোর্সটা আপনারা অবশ্যই করবেন, পুরো ভিডিওগুলো দেখবেন। এছাড়া যদি ভিডিওগুলো দেখার ক্ষেত্রে আপনাদের যদি কোনো মানে সমস্যা হয় যে আপনার ভিডিও দেখে শিখতেছেন, এরকম ইনশাল্লাহ হবে না, আমি ওইভাবেই করেছি। এরপরে যদি কোনো সমস্যা হয় যে আপনি বুঝতেছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।